আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের নয় অধ্যায়ের শর্ট প্রশ্ন, অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। আমরা অলরেডি দুইটা টাইপ নিয়ে আলোচনা করেছি সংক্ষিপ্ত প্রশ্নের এই নয় অধ্যায়ের। আজকে তিন নম্বর টাইপ নিয়ে আলোচনা করব। এখানেও কয়েকটি ম্যাথ আছে, খুবই সহজ ম্যাথগুলো দেখো। এখানে প্রথমে এক নম্বরে যে ম্যাথগুলো আছে, ম্যাথটা আছে সেটা দেখবা। এখানে বলা হচ্ছে root X root A equal to Y root B equal to Z root C হলে এবং এ ইকুয়াল টু সি হলে দেখাও যে এক্স ইকুয়াল টু জেড। তো প্রথমে যেটা দেওয়া আছে আমরা সেটা লিখলাম। এবার যেহেতু এই তিনটাই সমান, আমি যদি প্রথমটা সমান লাস্টেরটা লিখি তাহলে কোনো প্রবলেম নাই আশা করি। আসলে এই প্রবলেম নাই, কারণ যেহেতু তিনটে জিনিসই সমান, তাহলে আমরা প্রথমটা সমান শেষেরটা লিখতে পারি, প্রথমটা সমান দ্বিতীয়টা লিখতে পারি, দ্বিতীয়টা সমান তৃতীয়টা লিখতে পারি, কোনো প্রবলেম নাই। তাহলে আমি এখন প্রথমটা সমান তৃতীয়টা লিখবো, যে প্রথমটা সমান তৃতীয়টা আমরা এখানে লিখলাম। এখন যেহেতু এ আর সি সমান, মানে সি কে আমরা এ বলতে পারি, তো এ ইকুয়াল টু সি যেহেতু আমরা এখানে যে জায়গায় সি আছে সে জায়গায় আমরা এ বলে দিতে পারি, কারণ এখানে আমাদের সি ইকুয়াল টু এ বা এ ইকুয়াল টু সি একই কথা, তো সি এর জায়গায় আমরা এ লিখতে পারি, এই জন্য এখানে এই সি এর জায়গায় আমরা এ লিখলাম। এখন আমরা জানি কোনো কিছুর উপর যদি এরকম এনতম রুট থাকে, যেমন হচ্ছে এক্স রুট এ, এটাকে আমরা লিখতে পারি এ টু the পাওয়ার, এই রুটটাকে ভাঙাইলে হবে ওয়ান বাই এক্স। এটা যে কথা, এটাও কিন্তু একই কথা। তাহলে এখানে যেমন এক্স রুট এ, এটাকে আমরা লিখবো A to the power one by X, এখানে জেড রুট এ, এটাকে লিখবো আমরা A to the power one by Z. এবার উভয় পক্ষ থেকে ভিত্তি সেম, যেহেতু ভিত্তি ভিত্তি আমরা কেটে দিতে পারি, one by X equal to one by Z. এবার কোনাকুনি গুণ করো, এক্স আর ওয়ান গুণ করলে হবে এক্স, জেড আর ওয়ান গুণ করলে হবে জেড, তার মানে এক্স ইকুয়াল টু কি, এক্স ইকুয়াল টু হচ্ছে জেড। আচ্ছা, তো এরকম টাইপের আরো কিছু ম্যাথ তোমাকে দেওয়া হয়েছে, তোমরা এটা সমাধান করে ফেলবা। যেমন যে এক নাম্বার ম্যাথটা, দুই নাম্বার ম্যাথটা নিজে করো বলা হয়েছে, তোমরা নিজেরা এবার একটু প্র্যাকটিস করো। আচ্ছা, পরবর্তীতে এই টাইপে আমাদের দ্বিতীয় নাম্বার যে ম্যাথটা আছে এটাও দেখো, খুবই ছোটখাটো একটি ম্যাথ। এখানে আমাদের বলা হচ্ছে P to the power equal to Q, Q to the power B equal to R, R to the power C equal to P. যদি হয় আমাদের প্রমাণ করে দেখাইতে বলতেছে A B C equal to one. তাহলে প্রথমে আমাদের যে জিনিসটা দেওয়া আছে সেটা আমরা লিখবো, ফাইন। এখন পি এর জায়গায় দেখো, পি এর জায়গায় আমরা বসাই দিব কি R to the power C. কেন? দেখো পি এর একটা মান আছে, পি এর মান কি R to the power C, তাই এখানে P to the power A যেটা ছিল সেই পি এর জায়গায় আমি R to the power C দিলাম। কিসের জায়গায়? পি এর জায়গায় দিলাম R to the power C, আর তার উপরে পাওয়ার কি দিব? তার উপরে পাওয়ার দিব এ। পি এর জায়গায় R to the power C, তার উপরে পাওয়ার হচ্ছে এ ইকুয়াল কিউ। এখন আমরা জানি পাওয়ারে পাওয়ারে গুণ হয়, এ আর সি কি হবে? গুণ হবে, এ আর সি গুণ দিলে হবে এ সি, তার মানে R to the power A C equal to Q. এবার আর এর জায়গায় আর এর মান বসাবো কোত্থেকে? এই যে আর এর মান হচ্ছে Q to the power B, so R এর মানটা আমি এখানে বসাই দিলাম। এই যে দেখো আর এর মান হচ্ছে Q to the power B, power উপরে আছে এসি। এবার আমরা জানি পাওয়ারে পাওয়ারে গুণ হয়, বি এর সাথে এসি গুণ দিলে হবে এবিসি, আর ভিত্তি আছে কিউ। ওইখানে ডান পক্ষেও কিন্তু একটা কিউ আছে, কোনো পাওয়ার নাই মানে পাওয়ার কত আছে? ওয়ান আছে, কোনো পাওয়ার না থাকা মানে পাওয়ার ওয়ান থাকে। এবার উভয় পক্ষে ভিত্তি সেম, কাটাকাটি করে দিতে পারি, তার মানে এবিসি ইকুয়াল টু কি? এবিসি ইকুয়াল টু ওয়ান আমরা বলতে পারি। তাহলে কিন্তু আমাদের এই ম্যাথটাও সমাধান হয়ে গেল। এরকম টাইপের একটা ম্যাথ তোমাদেরকে নিজে করতে বলা হয়েছে, যে এই যে নিজে করো, এই যে এই ম্যাথটা তোমরা এখন নিজেরা সমাধান করে ফেলো।
এবার আসো আমরা আমাদের পরবর্তী প্রশ্নটা দেখি, এই টাইপের লাস্ট প্রশ্ন। দেখো এখানে আমাদের বলা হচ্ছে কি যে two to the power one by x equal to three to the power one by y equal to six to the power one by z, এই তিনটে হচ্ছে সমান। যদি হয় তাহলে দেখাও যে x plus y equal to z, এটা আমাদের দেখাইতে হবে। তো চলো এটা আমরা কিভাবে সমাধান করতে পারি। আমরা প্রথমেই এখানে যে কাজটা করব, যেহেতু এই তিনটাই সমান, এই যে দেখো যেহেতু প্রশ্নে বলা আছে এই তিনটাই সমান, তাহলে আমি চাইলে এখন বলতে পারি এই প্রথমটা আর শেষেরটা সমান আমরা বলতে পারি, আবার এই সেকেন্ডটা আর শেষেরটা সমান তাও বলতে পারি, যেহেতু তিনটাই সমান। তাহলে আমরা প্রথমে বলবো এই প্রথমটা শেষেরটা সমান, দেখছো one two to the power one by x equal to six to the power one by z, আর এরপর বলবো এই দ্বিতীয়টা তৃতীয়টা সমান, অর্থাৎ three to the power one by y equal to six to the power one by z. এখন প্রথমটাকে একটু সমাধান করলে এটা কিন্তু আসে কিভাবে, দেখো প্রথমটাই আমাদের কি বলা আছে two to the power one by x equal to six to the power one by z. এখন উভয় পক্ষে যদি আমরা পাওয়ার করি এক্স, আমরা উভয় পক্ষে স্কোয়ার করি ঘন করি, তো সেম ভাবে এখানে আমরা উভয় পক্ষে পাওয়ার করব এক্স, এটার উপরে পাওয়ার দিব এক্স এবং six to the power one by z এটার উপরে পাওয়ার দিতে হবে এক্স, উভয় পক্ষে এক্স। তাহলে এখন আমরা জানি পাওয়ারে পাওয়ারে গুণ হয়, ওয়ান বাই এক্স এর সাথে এক্স গুণ দিলে ওয়ান হয়ে যাবে, তার মানে শুধু টু থাকবে, two to the power one মানে two, R six to the power one by z এর সাথে এক্স গুণ দিলে হবে এক্স বাই জেড, তার মানে two equal to six to the power x by z. এই যে দেখো এটাকে আমরা দিলাম এক নং সমীকরণ। এবার দ্বিতীয় অংশটা নিয়ে যদি আমরা কাজ করি, দ্বিতীয় অংশে আমাদের কি বলা আছে, দ্বিতীয় অংশের মধ্যে আমরা যদি একটু খেয়াল করি, দ্বিতীয় অংশের মধ্যে আমাদের বলা হচ্ছে three to the power one by y, three to the power one by y equal to six to the power one by z. তো আমরা এখানে যে কাজটা করব সেটা হচ্ছে আমাদের এই যে অংশটা এখানে ওয়ান বাই ওয়াই আছে, তার মানে উভয় পক্ষে আমরা পাওয়ার করে দিব y, তো three to the power one by y তার উপরে পাওয়ার করে দিব Y, R six to the power one by z তার উপরে পাওয়ার করে দিব ওয়াই, কারণ উভয় পক্ষে আমি পাওয়ার একই করতে হবে, ওয়াই করে দিলাম। এখন উভয় পক্ষে যদি আমি পাওয়ার করি তাহলে এখন দেখো এখানে কাটাকাটি যায় কিভাবে, ওয়ান বাই ওয়াই এর সাথে ওয়াই গুণ হবে, ওয়ান বাই ওয়াই এর সাথে যদি আমরা ওয়াই গুণ দেই তাহলে শুধু ওয়ান হয়, three to the power one মানে three, R six to the power one by z এর সাথে ওয়াই গুণ করলে হবে ওয়াই বাই জেড, তার মানে three equal to six to the power y by z. এই যে দেখো এটা হচ্ছে আমাদের দুই নং সমীকরণ। ওকে, এক নং আর দুই নং দুইটা সমীকরণ পেলাম। এখন আমরা এই দুইটা সমীকরণকে গুণ করে দিব। গুণ করার নিয়ম হচ্ছে বাম পক্ষের সাথে বাম পক্ষ গুণ, এই দুই এর সাথে তিন গুণ, এই যে দেখো দুই গুণ তিন, আবার ডান পক্ষের সাথে ডান পক্ষ গুণ, এই যে এটার সাথে এটা গুণ, এই যে দেখো এটার সাথে এটা গুণ করে দিলাম। এখন তিন আর দুই গুণ করলে কত হবে ছয়, আর ছয়ের উপর পাওয়ার এক দিলে সেটা ছয় থাকে। এবার এখানে দেখো এটা গুণ আকারে আছে, আর এই দুইটার ভিত্তি সেম, এটার ভিত্তিও সিক্স, এটার ভিত্তিও কি সিক্স, দুইটার ভিত্তি কিন্তু সিক্স। তো দুইটার ভিত্তি যেহেতু সিক্স এবং তারা গুণ আকারে আছে, তাহলে পাওয়ার কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে, এক্স বাই জেড এর সাথে যোগ হয়ে যাবে ওয়াই বাই জেড। তাহলে মানে আমরা এখানে এই এটাকে একসাথে আমরা লিখতে পারি six to the power x by z plus y by জেড। এখন যদি আমরা লসাগু করি, এখানে দুইটার হরে যেহেতু জেড, একটা জেড হবে লসাগু, জেড কে জেড দিয়ে ভাগ করলে ওয়ান, ওয়ানের সাথে এক্স গুণ করলে এক্স, জেড কে জেড দিয়ে ভাগ করলে ওয়ান, ওয়ানের সাথে ওয়াই গুণ করলে ওয়াই, তার মানে x plus y by z হবে, six to the power x plus y by z হবে। এখন উভয় পক্ষে তুমি যদি খেয়াল করো ভিত্তি হচ্ছে সিক্স, সিক্স সিক্স কাটা দিতে পারি, তাহলে থাকে শুধু ওয়ান, আর এখানে থাকবে x plus y by z. এবার কোনাকুনি গুণ দিব, ওয়ানের নিচে কিছু না মানে একটা ওয়ান আছে, এই ওয়ানের সাথে এক্স প্লাস ওয়াই গুণ দিলে এক্স প্লাস ওয়াই, ওয়ানের সাথে জেড গুণ দিলে হবে জেড। এটাই কিন্তু আমাদের প্রমাণ করতে বলছিল যে x plus y equal to z প্রমাণ করে দেখাও, প্রমাণ কিন্তু দেখাইতে বলছে আমাদের, তো দেখানো হলো, তো লাস্টে লিখে দিবা যে দেখানো হলো। তো আশা করি বুঝতে পেরেছো তিন নাম্বার টাইপটা। পরবর্তী ভিডিওতে আমরা ইনশাল্লাহ চার নাম্বার টাইপ নিয়ে আলোচনা করব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।